সূরাতুল বাকারা কুরআনুল কারীমের প্রথম পারার সবচাইতে বড় সূরা, এই সূরার এগারো নম্বর আয়াতে অথবা সূরাতুল বাকারার তেরো নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আর যখন মক্কাবাসীকে বলা হয়, ও মক্কাবাসীদের দল, ঈমান আনো, তবে নিজেদের মতো নয়, নিজেদের মতো নয়, ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। আমিনু কামা আমানান নাস, এ আল্লাহর বান্দারা, মুশরিকরা বলে সাহাবায়ে কেরামের দাম নাই। ক্বালু ওয়া নু'মিনু কামা আমানাস সুফাহা, মুশরিকরা বলে আমরা কি ঈমান আনবো দেওয়ানাদের মতো, পাগলদের মতো, মাস্তানাদের মতো ঈমান? বলে যারা ঈমান আনার পর বংশীয় সব পরম্পরা ভুলে যায়, তেমন লোকদের মতো ঈমান কি আমরা আনবো? আল্লাহ জানাইয়া দেয়, ও আল্লাহর বান্দারা, ও পয়গাম্বর ঘোষণা করে দেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ বলে, পয়গাম্বর আপনি ঘোষণা করে দেন, আমার সাহাবায়ে কেরাম দেওয়ানা নয়, আমার সাহাবায়ে কেরাম পাগল নয়, আমার সাহাবায়ে কেরাম দেওয়ানা মাস্তানা নয়, বরঞ্চ আমার সাহাবায়ে কেরামকে যারা দেওয়ানা বলবে, আমার সাহাবায়ে কেরামকে যারা পাগল বলবে, তারাই বেঈমান, তারাই পাগল, তারাই দিওয়ানা, তারাই মাস্তানা। সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে বললেন আল্লাহ, একার মতো ঈমান? বলে আবু বকরের মতো ঈমানওয়ালা যদি জামালপুরের কোন বান্দা হয়ে যায়, হযরত আবু বকর, হযরত আবু বকরের মতো ঈমানওয়ালা যদি কোন বান্দা হয়ে যায়, বলে হযরত আবু বকরের ঈমান আনার আগের হালত আর ঈমান আনার পরের হালত এক নয়। হযরত আবু বকর আপনারা অনেকেই জানেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঈমান যখন এনেছেন তখন মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ জন। সুবহানাল্লাহ কন্যা, মাত্র চল্লিশ জন সাহাবায়ে কেরাম নিয়ে পয়গম্বর দ্বীনের দাওয়াত দেয় মক্কাতুল মুকাররমার মধ্যে। তবে তাফসিরে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর প্রকাশ্যে দাওয়াত দেয় না, নতুন মুসলমানদেরকে, নতুন সাহাবায়ে কেরামদেরকে বেঈমানরা আক্রমণ করবে। এই জন্য আল্লাহর পয়গম্বর গোপনে গোপনে কালিমার দাওয়াত দেয়, ঈমানের দাওয়াতের কাজ চালাইয়া যায়। হযরত আবু বকর যখন কালিমার দাওয়াত গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে হযরত আবু বকরের কালিমার আওয়াজের পাওয়ার এত বেশি। হযরত আবু বকর কালিমার ঈমান গ্রহণ করার পর এবার আল্লাহর পয়গম্বরকে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আর গোপনে গোপনে কালিমার দাওয়াত দিব না রে পয়গম্বর, আপনি যদি অনুমতি দেন এ সত্য কালিমার ঘোষণা মক্কাতুল মুকাররমার ওই কাবার চত্বরে দাঁড়াইয়া হাজারো মানুষের সামনে আল্লাহর কালিমার ঘোষণা দিতে চাই। বলেন আল্লাহু আকবার। ও জামালপুরের কলেজ ইউনিভার্সিটির যুবক ভাইরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ইসলামটা শুরু যুগে অত সহজ ছিল না। আবু বকরের এই কথা ওই জমানায় অত সহজ ছিল না। আজ ঘরে ঘরে মুসলমান, কদমে কদমে মুসলমান, কদমে কদমে আমার মা বোনেরা মুসলমান। অথচ ওই চল্লিশ জনের মধ্যে অনেক কষ্ট করে ত্যাগ তিতিক্ষা করে ইসলাম গ্রহণ করলো। আবু বকর বলে, পয়গম্বর, কালিমা সত্য? বলে হ্যাঁ আবু বকর সত্য। বলে এই সত্য কালিমার দাওয়াত আর গোপনে গোপনে দিব না, যদি আপনি অনুমতি দেন বেঈমানদেরকে জানাইয়া শুনাইয়া কালিমার দাওয়াত দিতে চাই। সুবহানাল্লাহ। যদিও বেঈমানদেরকে জানাইয়া শুনাইয়া কালিমার দাওয়াত দিতে চায়, বলে তখন মুসলমানরা ছিল দুর্বল আর বেঈমানরা ছিল সবল শক্তিশালী অস্ত্রে সজ্জিত। আল্লাহর পয়গম্বর শুরুর দিকে না বলে, আবু বকর আরো কিছু মুসলমানদের সংখ্যা বাড়ুক, তারপরে আপনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কালিমার প্রচারের কাজ করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার আওয়াজ, কালিমার দাওয়াত প্রকাশ্যে দেওয়ার জন্য এত পাগল। আবু বকর বারবার বলে, ও পয়গম্বর, এখন যদি কালিমার দাওয়াতের না কাজ করি কখন করব রে পয়গম্বর? অনুমতি দেন, আর বিলম্ব করায়েন না রে পয়গম্বর। আর অন্তর মানে না, বেঈমানরা প্রকাশ্যে সনাম সনাম ডাক দেয়, মুশরিকরা প্রকাশ্যে মূর্তি পূজার কথা বলে, আর আমরা এক আল্লাহর বান্দা, আপনার উম্মত, আমরা কেন এই সহিহ দাওয়াতের কাজ দিতে পারবো না? আল্লাহর পয়গম্বর অনুমতি দিয়ে দেয়। হাদিসের মধ্যে আসলো, হযরতে আবু বকর মুষ্টিময় সাহাবায়ে কেরামকে নিয়ে, পয়গম্বরকে নিয়ে মক্কাতুল মুকাররমার কাবার চত্বরে দাঁড়াইয়া যায়, বলেন আল্লাহু আকবার। এই ঈমানের জোশ এত বেশি,
এটার দাম কত?
ঈমানের জোশ নিয়ে আবু বকর ওই কাবার চত্বরে দাঁড়াইয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবারের স্লোগান তুলে দেয় আবু বকর।
শুধু এটাই বুঝতে পারে, শুধু এটাই বুঝতে পারতেছে, এটাই সাদা।
হাদিসের মধ্যে আসলো, আল্লাহর পয়গম্বর আবু বকরের ঘোষণা দেওয়ার পর বলে বেঈমানদের কানে আওয়াজ চলে যায়, মুশরিকদের লিডারের কাছে আওয়াজ চলে যায়, মুশরিকদের লিডাররা জানতে পেরে যায় আবু বকর এতদিন পর্যন্ত গোপনে গোপনে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিল, আজ ওদের সাহস বেড়ে গেল, মক্কার চত্বরে দাঁড়াইয়া কালিমার আওয়াজ দেয়। মুশরিকরা ঘোষণা করে, কার কাছে কি আছে নিয়ে বের হও, আবু বকরকে আজকে যদি দমানো না যায়, দিনের পরে দিন যাবে, ওদের সংখ্যা বেড়ে যাবে, আবু বকরকে আর দমানো যাবে না, মুহাম্মদকে আর দমানো যাবে না। খঞ্জর নিয়ে বের হয়, তীর বল্লভ নিয়ে বের হয় মুশরিকদের দল। মুষ্টিময় সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে বেঈমানরা হাজির। তীর মারা শুরু হয়ে যায়, খঞ্জর মারা শুরু হয়ে যায়। মুসলমানরা প্রথম দিক থেকে বাধা দেয়, তবে সংখ্যায় ওরা বড় কম। ওদের সংখ্যায় কম থাকার কারণে বেঈমানদের আক্রমণের কাছে ওরা দাঁড়াইতে পারে না। এ আল্লাহর বান্দারা, জামালপুরের মুসলমান, ও আমার কলিজার টুকরা যুবক ভাইদের দল, আজ তোমাকে ফজরের নামাজে পাওয়া যায় না। তোমার ইমানটা এত মজবুত নয় যে তোমার ইমানটা তোমাকে ফজরের সময় ধাক্কা দিতে দিতে মসজিদে হাজির করবে। এ যুবক ভাইরা, কলেজ ইউনিভার্সিটির যুবক ভাইরা, তোমার মতো কত যুবক জোহরের নামাজে দাঁড়াইয়া যায়, অথচ তোমাকে মসজিদে পাওয়া যায় না। তোমার মতো কত যুবক আসরের নামাজ ছাড়লে পাগলের মতো কান্না করে, মাগরিব ছুটে গেলে পাগলের মতো কান্না করে, অথচ তুমি নামাজও পড়ো না, তোমার নামাজের জন্য সামান্য আফসোস হয় না। যেই দিন আজ তুমি সামান্য ভাবে পাইলা, অতি সহজে বংশীয় পরম্পরায় পাইলা, সেই দিনটা তোমার পর্যন্ত পৌঁছাইতে আবু বকরের রক্ত ঝরেছে। হযরতে আবু বকর প্রতিবাদ করার চেষ্টা করে, বেঈমানদের তীরের আঘাত বড় বেশি। হযরতে আবু বকরের গায়ে খঞ্জরের আঘাত লেগে যায়, তীরের আঘাত লেগে যায়, আবু বকর মাটিতে লুটিয়ে পড়ে যায়। আবু বকরের গায়ের উপরে তারপরও বেঈমানরা আঘাত করে দেয়, আবু বকরের সমস্ত শরীরটাকে থেতলিয়ে দেয়। এমন কোন জায়গা নাই যেখান থেকে রক্ত ঝরে না আবু বকরের। সমস্ত সাহাবায়ে কেরাম মাটিতে লুটিয়ে পড়লো, বেঈমানরা আঘাতের পরে আঘাত করলো। আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরাম নিয়ে সরে যায়। আবু বকরকে পাইয়া আবু বকরকে আঘাত, সমস্ত শরীর থেকে রক্তগুলো ঝরে যায়। আবু বকর এক পর্যায়ে জ্ঞান হারাইয়া পড়ে যায়। আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর সাহাবী আবু বকর জ্ঞান হারিয়ে পড়ে আছে। কোন জমিদারির জন্য নয়, খাবারের জন্য নয়, পোশাকের জন্য নয়, শুধুমাত্র কালিমার দাওয়াতের জন্য আবু বকর আহত। বনু তামিমের গোত্রের লোক ছিল আবু বকর। বনু তামিমের গোত্রের লোকেরা সংবাদ পায়, ও বনু তামিমের গোত্রের লোকেরা, তোমাদের গোত্রের লোক আবু বকরকে বেঈমানরা মনে হয় মেরে ফেলেছে। ওই কাবার চত্বরে যাইয়া দেখো, বনু তামিমের গোত্রের লোকেরা কাবার চত্বরে হাজির হয়। আবু বকরকে এসে অসচেতন অবস্থায় পায়। তারা মনে করেছে জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু না না, আবু বকর এখনো মরে নাই, তবে জ্ঞান হারাইছে। আবু বকরকে হাতে করে এইভাবে ধরাধরি করে আবু বকরের বাসভবনে নিয়ে যায়। আবু বকরের আম্মা জান তখনও ইসলাম গ্রহণ করে নাই। সন্তানের রক্ত মাখা শরীরটা যখন দরওয়াজায় হাজির, মা একটা চিৎকার দেয়, ওরে বাবা আবু বকর, এ বাবা আবু বকর, কে তোরে এমন মারলো, কোন বাসায় মারলো, কেন আমার সন্তানের শরীর থেকে রক্ত ঝরাইলো? বনু তামিমের গোত্রের লোকেরা বলে, ও আবু বকরের মা, তোমার সন্তান মুহাম্মদের সাথে চলাচল করে, লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয়, বংশের মুখে চুনকালি মাখে, অতীতের সমস্ত ভগবানদেরকে এবং মূর্তি পূজারকদেরকে খারাপ বলে। মক্কার মুশরিকরা ওকে আঘাত করেছে, হয়তো মারা যায় নাই, একটু মাথায় তেল পানি দিয়ে দেখো জ্ঞানটা ফিরে কিনা। বনু তামিমের গোত্রের লোকেরা চতুর্পাশে দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে না, মাথায় তৈল দেওয়া হয়, পানি দেওয়া হয়, শরীরের রক্তগুলো মুছা হয়। এ আল্লাহর বান্দারা, সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত, পিঠের মধ্যে খঞ্জরের আঘাত, সিনার মধ্যে খঞ্জরের আঘাত, তীরের আঘাত, বল্লভের আঘাত। হযরতে আবু বকরের সমস্ত শরীরটা থেতলানো। আল্লাহর বান্দা সকাল গড়িয়ে দুপুর হয়, মা পাশে বসে কান্না করে, ও আবু বকর, একটা বার চোখ মেলে তাকাইয়া দেখ, তোর মা আমি এখনো খানা মুখে দেই নাই। ও বাবা, যতক্ষণ পর্যন্ত তুই চোখ খুলে আমি মার সাথে কথা না বলবি রে আবু বকর, আমি মা একটা ভাতের দানাও মুখে দিব না। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, তবু আবু বকরের জ্ঞান ফিরে না। বনু তামিমের গোত্রের লোকেরা ভয় পেয়ে যায়, এত সময় জ্ঞান হারিয়ে থাকা এটা ভালো না, ভালো লক্ষণ নয়, হয়তো জমিন থেকে বিদায় হয়ে গেছে আবু বকর জনমের তরে বিদায়। কিন্তু আলহামদুলিল্লাহ বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পর হযরত আবু বকর জ্ঞান ফিরে চোখ মেলে তাকায়, সুবহানাল্লাহ। আবু বকর চোখ মেলে তাকানোর পর বনু তামিমের গোত্রের লোকেরা ভেবেছিল আবু বকর মায়ের কথা জানতে চাইবে, বাবার কথা জানতে চাইবে, সন্তানদের কথা জানতে চাইবে। কিন্তু আবু বকর সবাইকে আশ্চর্য করিয়া দেয়া বলে, ও বনু তামিমের গোত্রের লোকেরা শোনো, মেহেরবানি করে আমাকে জানাও, ও বনু তামিমের গোত্রের লোকেরা, মেহেরবানি করে আমাকে বলো তো আমার পয়গম্বর মুহাম্মদ কেমন আছে? সুবহানাল্লাহ। বনু তামিমের গোত্রের লোকেরা বলে, আবু বকর মার কথা জিজ্ঞাসা করলাম না, এরে আবু বকর পাগল হইছো, কলিজার টুকরা সন্তানদের কথাও তুমি জিজ্ঞাসা করলা না, এ বিবির কথা জিজ্ঞাসা করলা না, তোমাকে বাঁচাইতে যাই আমরা বংশের লোকেরা কত আঘাত খাইলাম জিজ্ঞাসা করলা না। যেই মুহাম্মদ নামক লোকটার সাথে চলার কারণে এত আঘাত প্রাপ্ত হইলা, জ্ঞান ফিরার পর আবারও এক নাম্বারে সেই মুহাম্মদের নামটাই কেন মুখে আনলা? আবু বকরের চোখের মধ্যে পানি, আবু বকর চোখের পানি ফেলাইয়া বলে, আমার গোত্রের লোকেরা শোনো, আমার মতো আবু বকর বাঁচলেই কি আর মরলেই কি, আমার মতো শত শত আবু বকর বাঁচলে কি আর মরলে কি? ও আমার বংশের লোকেরা, তোমরা তো মুহাম্মদকে চিনো না। আল্লাহর পয়গম্বরের জন্য আল্লাহ দুনিয়া বানাইছে, আখিরাত বানাইছে। এ আমি আবু বকরের জন্য আল্লাহ দুনিয়া বানায় না, আখিরাত বানায় নাই। আল্লাহর পয়গম্বরের জন্য আল্লাহ দুনিয়া বানাইছে, আখিরাত বানাইছে। আমার মতো আবু বকর আমি মরলেই কি আর বাঁচলেই কি, কিন্তু আল্লাহর পয়গম্বর যদি আজ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, দিনের বড় ক্ষতি হয়ে যাবে, যেটা তোমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। আবু বকরের আম্মা জান কান্না করে আর বলে, ও আবু বকর, সকাল থেকে এখন পর্যন্ত একটা ভাতের দানাও মুখে দিলি না রে তুই বাবা।
এ সন্তান মায়ের সামনে না খেয়ে থাকা এটা মায়ের জন্য কত বড় আঘাত। এটা মা না হলে তুই বুঝতে পারবি না রে বাবা। মেহেরবানি করে আয়, আমি মার হাতে একটা লোকমা খানা তুই খাইয়া কলিজাটা ঠান্ডা কর। আবু বকর চোখের পানি ফেলে কান্দে আর ডেকে বলো, মা, ও মা, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আমি আমার মায়ার নবীর সংবাদ না পাইব গো মা, আমি আবু বকর একটা ভাতের দানাও ধরে মুখে দিব না। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা, ও জামালপুরের মুসলমান, ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও কলেজ ইউনিভার্সিটির যুবক ভাইরা, আজ তোমাদের অন্তরে মেসির জন্য বড় মায়া, তোমাদের অন্তরে নেইমারের জন্য বড় মায়া, এ তোমাদের অন্তরে রোনালদোর জন্য বড় মায়া। অথচ এই নাপাক খেলোয়াড় রাজ পর্যন্ত তোমার নবীর নামটা একবার মুখে নেয় না, আর তোমার নবী তোমার নাম ছাড়া এখনো মুখের মধ্যে কিছু নেয় না। হাদিস প্রমাণ করে এখন নবী রওজা পাকের মধ্যে শুইয়া কান্না করে আর বলে, আল্লাহ, ইয়া আল্লাহ উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। এ যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বর বলে আল্লাহ আমার উম্মত, আর তুমি বলো মেসি মেসি মেসি, তুমি বলো নেইমার নেইমার নেইমার। আল্লাহর পয়গম্বরের সুন্নতের পোশাক তোমার কাছে ভালো লাগে না। এ আল্লাহর বান্দারা, মেসির গেঞ্জির পোশাকটা তোমার কাছে বড় ভালো লাগে, নেইমারের পোশাকটা তোমার কাছে বড় ভালো লাগে, ওই রোনালদোর পচা পোশাকটা, সাকিব মুশফিকের পোশাকটা তোমার কাছে বড় ভালো লাগে। আহারে যুবক, তোমার কপাল মনে হয় পুড়ে গেছে। এ পোড়া কপালে আর কি আল্লাহর পয়গম্বরের মোহাব্বত জুটবে না। আবু বকরের আম্মা জান বলে, ও বাবা আবু বকর, যদিও খানা না খাও, আয় বাবা আবু বকর, এক লোকমা এক ঢোক পানি হলেও তুই পান কর, না হলে তো বাঁচবি না। সারাটা দিন মুখে কিছু দাও নাই, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত মুখে কিছু দাও নাই, এক লোকমা পানি মুখে দে, আমি মার সামনে আর তুই না খাইয়া থাকবি না। আমি মার কলিজাটা ছিঁড়ে যায় তোকে দেখাইতে পারি না। এ সন্তান যদি না খাইয়া থাকে মার মনটা ভালো লাগে না। এ আল্লাহর বান্দারা, হযরত আবু বকর ডেকে বলে, ও মা, আল্লাহর নামে শপথ করে বললাম, যতক্ষণ পর্যন্ত আমি আমার মায়ার নবীর সংবাদ না পাবো, আমি আবু বকর এক ঢোক পানিও মুখে তুলে নিব না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা ও জামালপুরের মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিনু কামা আমানান নাস। এ বান্দা ঈমান আনো। বলে কার মতো ঈমান? বলে সাহাবায়ে কেরামের মতো ঈমান। সাহাবায়ে কেরামের মতো ঈমান আনলে আমাদের জবানে মিথ্যে কথা থাকবে না। উচ্চ আওয়াজে বলেন ঠিক কিনা? হ্যাঁ, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনলে আমাদের ভিতরে ধোঁকাবাজি থাকবে না। সাহাবায়ে কেরামের মতো ঈমানওয়ালা যদি এই জামালপুরের কোন মুসলমান হয়ে যায়, আহারে কিসের বক্তা কিসের খতিব, ও বহু বক্তাকে বহু খতিবকে পার করে যাবে আমলের লাইনে। এ আল্লাহর বান্দারা বলে সাহাবায়ে কেরামের মতো ঈমানওয়ালা হয়ে গেলে, সাহাবায়ে কেরাম যেমন নামাজের জন্য পাগল, বলে ওই বান্দাও নামাজের জন্য পাগল হয়ে যাবে। রমজানুল মুবারকের রোজার জন্য পাগল হয়ে যাবে। বান্দা ফজরের সময় নামাজের জন্য পাগল হয়ে যাবে। কোন মা যদি সাহাবায়ে কেরামের মতো ঈমানওয়ালা হয়ে যায়, আম্মা জান খাদিজাতুল কুবরার মতো ঈমানওয়ালা হয়ে যায়, ওই মা যদি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমানওয়ালা হয়ে যায়, ও এলাকার পর্দার আড়ালের মা বোনেরা, শাশুড়িদের সাথে মন্দ কথা জোর করে বন্ধ করা লাগবে না, ননদের সাথে মন্দ কথা জোর করে বন্ধ করা লাগবে না, স্বামীর সাথে দৈনন্দিন ঝগড়া করা লাগবে না, স্বামীটাকে ভালো করার জন্য পানি পড়া লাগবে না, তেল পড়া লাগবে না। তুমি যদি আল্লাহওয়ালা হয়ে যাও, তুমি যদি খাদিজাওয়ালা ঈমানওয়ালা হয়ে যাও, তুমি যদি আসিয়াওয়ালা ঈমানওয়ালা হয়ে যাও, তোমার স্বামীটাকে, তোমার শাশুড়িটাকে, তোমার ননদটাকে ভালো যিনি করে দিবেন, উচ্চ আওয়াজে বলেন তিনি কে? এ আল্লাহর বান্দারা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিনু কামা আমানান নাস। এ বান্দা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। বলে সাহাবায়ে কেরামের মতো ঈমান হলে কি হবে? বলে এ আল্লাহর বান্দারা, বলে নামাজের আজান হয়ে গেলে বান্দা সহ্য করতে পারে না, আমলের জন্য বান্দার পিপাসা তৈরি হয়ে যাবে, পিপাসা। পাকিস্তানের মুফতি জাস্টিস তকি উসমানী একটি কিতাব লিখেছেন ইসলাহি খুতুবাত। এই ইসলাহি খুতুবাত কিতাব নাম নামক কিতাবের মধ্যে উনি একটি ঘটনা এনেছেন যে বান্দা যখন আমলওয়ালা হয়ে যায়, অন্য আমলের প্রতি পিপাসা বান্দার বেড়ে যায়। আর বান্দার যদি আমলের প্রতি পিপাসা বেড়ে যায়, এই বান্দা সরাসরি আল্লাহর জান্নাত না পাইলে থামে না। বলেন আল্লাহু আকবার।
এ আমাদের পকেট থেকে টাকা হারাইয়া গেলে যেমন পাওয়ার টেনশন, ঘর থেকে গোয়াল থেকে গরু চুরি হয়ে গেলে যেমন মেম্বারের কাছে দৌড়াও, চেয়ারম্যানের কাছে দৌড়াও, রাস্তায় রাস্তায় দৌড়াও। বলে কেন? বলে অন্তরের মধ্যে পিপাসা, এত শখ করে এত আদর করে গরুটাকে লালন পালন করলাম, গরুটা কোথায় হারাইয়া গেল, চোর বেচারা এই দিকে নিল নাকি এই দিকে নিল, সামনে নিল নাকি পেছনে নিল, লাইট মেরে চিল্লাইয়া চিল্লাইয়া দৌড়ায়, ঠিক কিনা কন? এই জামালপুরের মা বোনেরা যারা বাসায় বাসায় মুরগি লালন পালন করে, আছে না নাই? মুরগি লালন পালন আছে? এই কথা বলে আছে? মা বোনেরা মুরগিগুলোকে কিন্তু সন্তানের মতো লালন পালন করে। পাঁচটা মুরগির বাচ্চা মরে গেল আমরা পুরুষের কাছে আফসোস লাগে না, কিন্তু একটা মুরগির ডিম যদি ভোল যায়, বাচ্চা না ফুটে, মা বোনদের চেহারাটা বেজার হয়ে যায়। একটা মুরগির বাচ্চা যদি চিল নিয়ে যায়, কাক নিয়ে যায়, সেদিন মন খারাপ আছে না নাই? কথা বলে। এ বলে কেন? বলে মুরগির বাচ্চাটা আদর করে লালন পালন করছে, একুশ দিন মুরগি দিয়ে তাপ দিয়ে ধরে রাখছে, এত যতন করে ছাগুলোকে বাচ্চাগুলোকে ফুটাইয়া ছানাগুলোকে ফুটাইলো যখন, ওর একটা বাচ্চার প্রতি একটা মহিলার অনেক বড় মায়া লেগে যায়। একটা বাচ্চা যদি কাক নিয়ে যায়, আফসোস মনের মধ্যে একটা পিপাসা, আহারে কেন নিল, আমি যদি এই জায়গায় থাকতাম তাহলে এই বাচ্চাটা নিতে পারতো না, আমি যদি বাচ্চাগুলোকে ঘরের মধ্যে খাবার দিতাম তাহলে বাচ্চাগুলোকে নিতে পারতো না। এমন কথা বলে কিনা বলেন না? আজ এই পিপাসাটাই, এই আফসোসটাই এলাকার কারো, যুবক ভাইরা, কারো যদি সেনাবাহিনীতে চাকরি হওয়ার কথা থাকে, ছোটবেলায় হাত ভেঙে গেছে, সব পরীক্ষা কমপ্লিট, আত্মীয় স্বজন সবাই জানে তোমার চাকরি হবে সেনাবাহিনীতে, সবাই দোয়া করে, মসজিদের ইমাম দোয়া করে, সবাই দোয়া করে, বলে লাস্ট ফাইনাল পরীক্ষায় হাত ভাঙ্গা ধরা পারার পর যখন বাদ হয়ে যায়, একটা আফসোস আছে না নাই? পুলিশের চাকরি থেকে এমন লাস্ট স্টপে গিয়ে বাদ হয়ে গেলে আফসোস। বলে এই যে একটা পিপাসা, এই যে একটা আফসোস, বলে ইমানদার বান্দার দুনিয়ার এই আফসোসগুলোর পাশাপাশি যদি নামাজের জন্য একটা আফসোস হয়, সত্য কথা না বলতে পারলে মিথ্যে জবান থেকে বের হইলে যদি একা হয়ে গেলে আফসোস হয়, আহারে কেন আমি ওই সমাজে মিথ্যে কথাটা বললাম, মিথ্যে কথাটা না বললেও তো আমার চলতো, সত্য কথাটা আমার বলার দরকার ছিল।
গতকালকে কেন আমি ফজরের নামাজটা পড়লাম না? আহারে নামাজ পড়লাম তাও তো আমার দিন চলে গেল, নামাজ যে মিস করলাম তাও তো আমার দিনটা চলে গেল। এ গতকালকে আমি আমার বন্ধুটাকে একটা গালি ভাষা কথা বললাম, জবানটা দিয়ে কেন আমি গালি দিলাম? গালি দিলাম তাও তো সময়টা গেল, গালি না দিলেও তো সময়টা গেল।